হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমার আজকের রেসিপি হলো এই যে ডাল। আমি গাঢ় করে ডালটা পাক করব, আর আলুর ভর্তা আর ডিম ভাজা আজকের খাবার। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আমার ডালটা বলক এসে গেছে। আদা রসুন বাটা দিয়ে দিব, মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি, স্বাদ মতন লবণ, টমেটোটা দিয়ে দিব। বন্ধুরা, আমার ডালটা হয়ে গেছে। এখন জলপই, এই যে জলপই, কাঁচামরিচ, আর এই সাইডে আলুটা হয়ে যাবে। বন্ধুরা, এখন আমি ডালটা বাগার দিয়ে দিব। তেল, রসুন কুচি। বন্ধুরা, আমি রসুনটা বাদামি কালার করে নিয়েছি। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। আজকে হালকা পাতলা খাবার বন্ধুরা, প্রতিদিন মাংস মাছ দাদুর ভাল লাগে না। আজকে ডাল, ডিম ভাজা, আলু ভর্তা।
ধনিয়া পাতাটা দিয়ে দিব বন্ধুরা। এই সাইডে আমার আলুর পানিটা শুকিয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। বন্ধুরা, এই যে আমি তিনটা ডিম কেটে নিয়েছি, এখন ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে। বন্ধুরা, আমি ডিমটা উল্টে দিব। বন্ধুরা, তুলে ফেলবো এখন। বন্ধুরা, আমি আলুর ভর্তাটা করে নিব। আর জাল কেমন খাইবেন, বেশি না কম?
মিডিয়াম মিডিয়াম, বেশিও না কমও না।
না।
আজকে সিম্পল খাবার, আলু ভর্তা ডাল, হ্যাঁ ডিম ভাজা।
হুম,
বন্ধুরা আজকে সময় নাই, সেই জন্য তাড়াতাড়ি করে আলু ভর্তা বানাইতেছে আর ডিম ভেজে নিয়েছে, সাথে ডাল। এই দিয়ে আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া করবো।
আজকে যে ডাল পাক করছি শুধু ডাল দিয়ে আপনি খেতে পারবেন।
এত মজা করে ডাল পাকা করছে, তোমার হাতের ডাল মজাই লাগে, যেটাই গাঢ় গাঢ় রান্ধো না, হালকা গাঢ় থাকে, সেদিন দেখে তো অনেক স্বাদ লাগে।
হুম। বন্ধুরা, সরষের তেলটা দিয়ে দিব।
ভর্তাটা দেখতে অনেক সেরকম লাগতেছে, খাইতে জানি কত মজা হবে। সাথে দুইটা সিম দিলে আর ভালো হতো না?
দিলাম না আজকে,
গাছে সিম আসিল, বাইরে দুইটা সিম দিলে।
সময় নেই আজকে।
সেটাই তো বললাম, আচ্ছা সময় নেই দেখে তো এই কাজ। আলু ভর্তা ডাল ডিম।
এক সপ্তাহ লাগায় আলু ভর্তা ডিমই খাও। বন্ধুরা, আমার ভর্তাটা হয়ে গেছে, এখন ভাত খাবো।
দেখেন বন্ধুরা, ভর্তাটা অনেক দেখতে কত সুন্দর, খেতে অনেক সুন্দর হবে। এখন আমার বুড়ি খেতে বসবে আর আমি ভিডিও করব, আপনারা দেখতে থাকেন। এই যে বন্ধুরা ডিম ভাজা, সাথে আলু ভর্তা, এখন খেতে বসবে বুড়ি।
বন্ধুরা, এই যে দুই চামচ ভাত নিয়েছি, দুটা শুকনা মরিচ আর ভর্তা, আলু ভর্তা। বিসমিল্লাহ। দাদুর লেগে জাল দিতে পারলাম না ভর্তাটা, শুকনো মরিচ তুলে নিলাম। বন্ধুরা, এই যে ডিম, ডিম ভাজা বেশি খাই না।
আইলে আবার ছাড়ে না বন্ধুরা, ডিম ভাজা খায় না, আবার আমরা খাইতে রইলে হনতে না শুকনি মারে, এইসব আবার ছাড়ে না।
বন্ধুরা, এই যে ডাল, ডাল দিব। ডালের লগে শুকনো মরিচ ডললাম, আলু ভর্তা মিশিয়ে একসাথে খাবো। হুম,
হুম, ফাটা ফাটি হয়েছে বন্ধুরা, ফাটা ফাটি।
অনেক স্বাদ হয়েছে। খাইবেন আপনি? হুম
তুমি আগে খাও, আমি আর আমার মাইয়া পরে খাই।
বন্ধুরা, একটু ডাল নেই, শুকনো মরিচ আরেকটা নিলাম। আল্লাহর নিয়ামত হয়েছে আজকে খাবারটা।
আমার সারা দেহ খেয়ো রে মাটি, ও আমার সারা দেহ খেয়ো গো মাটি, ও মাটি চোখ দুটি মোর খেয়ো না, আমি মরে গেলেও তার দেখার সাধ মিটবে না গো মিটবে না। জানি এক জন্মে ভালোবেসে ভরবে না মন ভরবে না, আমার সারা দেহ খেও গো মাটি, ও মাটি চোখ দুটি মোর খেও না। আমি মরে গেলেও তার দেখার সাধ মিটবে না গো মিটবে না। বন্ধুরা, বুড়ির খাওয়া শেষ হয়ে যাচ্ছে। আপনারা আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেলটা আর কীরকম লাগছে আপনাদের কাছে, আমার বুড়ির খানা কেমন লাগছে আর রেসিপিগুলি কেমন হয়েছে আমাদের কমেন্টে জানাবেন। আর শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটিকে আপনারা শেয়ার করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আপনারা অতি তাড়াতাড়ি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে আপনারা সবার আগে পেয়ে যান।
বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।